এখন থেকে ভাবতেছি আমার স্বামীর ভিটামাটিটুক বিক্রি কইরা দুনিয়ার সুখ কিনবো। আমার সুখ দেখা মানুষের জ্বলবে আর জ্বলবে, জল দিলে আগুন নিবে না রে, একটা গান আছে না, জল দিলেও নিববে না, এত জ্বলা জ্বলবে। যাদের এত জ্বলতেছে আমার ভিডিও দেখা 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 জ্বলে, আরে ভালো হয়ে গেছি তো, ভিডিও বানাই না এখন। আগে একটি সময় উড়া দুরা ভিডিও বানাইতাম, এই অনলাইনটারে কাঁপাইয়া রাখতাম। এখন তো ভালো হয়ে গেছি, নিজ দায়িত্বে ভালো হয়ে গেছি। যদি আবার চেতাস দেখবি পাগলা কুত্তা কারে কয়, বুঝলি? আমি কারো দাঁড় দাঁড়িতে না, আমি আমার নিজের পরিশ্রমের টাকা দিয়ে চলি, তোর বাপের টাকা দিয়ে না। আমি ভিডিও বানাই তবু এত জলে কে, তোরা এত মোল্লা, আবার তলে তলে হাজার হাজার পুরুষে তোগো তল কাপড় দেখে, কিরে তোর মার দেখে, তোর বোনের দেখে, আবার তোরও দেখে। আবার আইসা পণ্ডিতি করস ভিডিওতে আইসা, ইউটিউবে ভিডিও বানাই কে রে? তোর মার হাঙ্গা দেখা, তোর বোনের হাঙ্গা দেখা। আর একটা মেয়ে যখন ঘরে যুবতী হয়ে থাকে, হাজার পুরুষ আহে আর দেখে, লারে আর সরে, তখন তখন কই যায় এই মোল্লাগিরি, তখন কই যায় এই হুজুরগিরি? হাজার জনের কাছে ছবি পাঠানো হয়, তখন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষে ছবি দেখে না, দেখে না। বছরের পর বছর যুবতী হয়ে আছে, এমনও ঘরে মেয়ে আছে, সেই মেয়েটারে কোটি কোটি পুরুষের আইসা দেখা যায়, শুধু দেখা না, লাইরা সাইরাও যায়, বুঝলি তো? সব কিছু আল্লাহর লীলা খেলা, আল্লাহর খেলা বুঝা বড় দায়, বুঝতে পারবি না কেউই। মানুষের ছোট করে দেখিস না, বুঝলি? এত ছোট করার কিছু নাই। ইউটিউবে ভিডিও।